টিভিটির সমস্যা হচ্ছে 10-15 মিনিট পাওয়ার দিয়ে রাখলে তারপর টিভিটি চালু হতো, কিন্তু এখন আর চালু হচ্ছে না, পুরোপুরি বন্ধ অবস্থায় আছে।
টিভি যখন নষ্ট, Voltage Mama দুষ্ট। সুইচ দিলে আলো নাই, ভোল্টেজ মামার খবর নাই, রিমোট চেপে কাজ নাই, ভোল্টেজ মামার জুড়ি নাই।
তো আজকে আমরা দেখব সমস্যাটি কোথায় এবং কিভাবে ফাইন্ড আউট করতে হয়। স্টেপ বাই স্টেপ দেখব কোথায় ভোল্টেজগুলো পরিমাপ করতে হবে। সর্বক্ষেত্রে 12 ভোল্ট আগে ওকে আছে কিনা সেটি দেখতে হবে। দেখতে পেলাম 12 ভোল্ট ওকে আছে এবং 3.3 ভোল্ট প্রেজেন্ট আছে এবং সিপিইউ কোর ভোল্টেজ 1.2 ভোল্টও ওকে আছে এবং 1.8 ভোল্ট প্রেজেন্ট আছে। প্রয়োজনীয় সকল ধরনের ভোল্টেজই প্রেজেন্ট আছে। তারপর এখন স্ট্যান্ড বাই রিলিজ হচ্ছে না, রিমোট প্রেস করলে চালু হচ্ছে না, বাটন প্রেস করলেও চালু হচ্ছে না, স্ট্যান্ড বাই পজিশনে আছে। সমস্যাটি প্রসেসর স্বাভাবিক আছে, কোনো ধরনের হিটিং নেই এবং 5 ভোল্টও প্রপারই আছে। এখন আমাদের রেগুলেটর ইনপুট ভোল্টেজগুলো চেক করে দেখতে হবে ইনপুট ভোল্টেজে কোনো পরিবর্তন আছে কিনা। এখানে 5 ভোল্ট দেখাচ্ছে, সঠিক দেখাচ্ছে। 3.3 ভোল্ট রেগুলেটরের ইনপুটে 5 ভোল্টই থাকবে এবং 1.8 ভোল্ট রেগুলেটরের ইনপুটেও 5 ভোল্টই থাকবে, কিন্তু 1.8 ভোল্ট রেগুলেটরের ইনপুটে 4 ভোল্টের মতো দেখাচ্ছে। এখানে 4 ভোল্ট থাকা সত্ত্বেও 1.8 ভোল্ট কিন্তু আউটপুট দেখাবে, কিন্তু প্রপার অ্যাম্পিয়ার পাস হবে না রেগুলেটর দিয়ে। মূলত এটাই সমস্যা, আর এজন্যই স্ট্যান্ড বাই রিলিজ হচ্ছে না। আর এই 1.8 ভোল্ট রেগুলেটরে ছোট একটি SMD MOSFET দিয়ে সাপ্লাই দেওয়া হয়েছে। প্রথমে মসফেটের ড্রেন পিনে 5 ভোল্ট ইনপুট করা হয়েছে এবং সোর্স পিনের মাধ্যমে 5 ভোল্ট আউট করে 1.8 ভোল্ট রেগুলেটরের ইনপুটে দেওয়া হয়েছে। এখন এখানে আউটপুট লাইনে দেখতে পাচ্ছি 4 ভোল্ট আছে। এখানেই সমস্যা, আর এজন্যই স্ট্যান্ড বাই রিলিজ হচ্ছে না, টিভিটি চালু হচ্ছে না, বা এর আগে চালু হতো, কিছু সময় পাওয়ার দিয়ে রাখলে হয়তোবা মসফেট থেকে ধীরে ধীরে ভোল্টেজটা আপ করতো, পরবর্তীতে চালু হতো। এই ট্র্যাকটা 1.8 ভোল্ট রেগুলেটরের সাথে সংযুক্ত দেখাচ্ছে, এখান থেকে এখানে ট্র্যাকটা শর্ট দেখাচ্ছে। এখন আমরা এই SMD মসফেটের ইনপুট লাইনে 5 ভোল্ট দেখতে পাচ্ছি, কিন্তু আউটপুট লাইনে 4 ভোল্ট দেখতে পাচ্ছি। কিন্তু আমাদের এখানে 5 ভোল্ট দরকার, দুটি প্রান্তেই 5 ভোল্ট থাকবে, কিন্তু এক প্রান্তে 4 ভোল্ট দেখাচ্ছে, সোর্স পিন লাইনে 4 ভোল্ট দেখাচ্ছে। এখন মসফেটটা আমরা উঠিয়ে ফেলবো এবং নতুন একটি মসফেট এখানে লাগাবো, এবং তার পরবর্তীতে দেখব ভোল্টেজটা সঠিক 5 ভোল্ট আসে কিনা। আমার কাছে এই SMD MOSFET না থাকার কারণে আমি এটা জাম্পার করে দেব। মূলত এটার কাজ, এই মসফেটের কাজই হচ্ছে ড্রেন থেকে সোর্সে ভোল্টেজটা পাস করে দেওয়া, 5 ভোল্ট এই প্রান্ত থেকে ওই প্রান্তে পাস করে দেওয়া। তো এটা আমরা বাইপাস করে দেব, যেহেতু দুই প্রান্তে 5 ভোল্ট প্রয়োজন, আমরা জাম্পার করে দিলেই হবে। এবং জাম্পার করে দিয়ে দেখব তখন 5 ভোল্টটা 1.8 ভোল্ট রেগুলেটরে ইনপুটে সঠিক দেখায় কিনা। এখন এখানে 5.14 ভোল্ট দেখাচ্ছে, দুই প্রান্তেই দেখাবে, যেহেতু জাম্পার করে দিয়েছি, শর্ট করে দিয়েছি। এখন দেখব স্ট্যান্ড বাই রিলিজ হয় কিনা, এবং পরবর্তীতে ভোল্টেজগুলো আবার আমরা একটু মেজার করে দেখব সমস্যাটি কোথায় ছিল। এখন 5.1 ভোল্ট প্রেজেন্ট আছে এবং 3.3 ভোল্ট পূর্বেও ছিল, এবং প্যানেল ভিসিসি দেখাচ্ছে, তার মানে হচ্ছে স্ট্যান্ড বাই রিলিজ হয়েছে, অন হয়েছে এখন পিসিবিটা। এখন আমরা 1.8 ভোল্ট রেগুলেটরের ইনপুট যেখানে 4 ভোল্ট দেখেছিলাম, ওইখানে আমরা এখন একবার একটু চেক করে দেখব 5 ভোল্ট প্রপার আছে কিনা।
এখন অফ কন্ডিশনে এখানে 5 ভোল্ট দেখাচ্ছে, কিন্তু এখানে 5 ভোল্ট দেখানোর কথা ছিল না, যেহেতু আমরা জাম্পার করে দিয়েছি, ডাইরেক্ট করে দিয়েছি, এই জন্য 5 ভোল্ট এখানে সবসময় এখন প্রেজেন্ট থাকবে। এটা আসার কথা ছিল রিমোট দিয়ে চালু করার পরে এখানে 5 ভোল্ট আসবে এবং তার পরবর্তীতে 1.8 ভোল্ট রিলিজ করবে রেগুলেটর, কিন্তু আমরা যেহেতু জাম্পার করে শর্ট করে দিয়েছি, ডাইরেক্ট করে দিয়েছি, এজন্য এখন সরাসরি দেখাচ্ছে ভোল্টেজটি। এখন টিভিতে লাগিয়ে দেখব, আমরা একবার একটু দেখব যে মসফেটটা আমরা শর্ট করে দিলাম, ড্রেন এবং সোর্স পিন এখানে জাম্পার করে দিয়েছি। এই মসফেটটাই সমস্যা ছিল, যার কারণে টিভিটা চালু হতো আবার হতো না, এরকম সমস্যা করতো। এখন সমস্যাটির সমাধান হয়ে গেছে এবং টিভিটি অন কন্ডিশন আছে। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন।